সকলকে অসংখ্য ধন্যবাদ, লাইভে স্বাগত। লাইভে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দেশের সবথেকে বড় যে বিষয়টির উপরে চর্চা শুরু হয়ে গেছে এবং যেই কারণে এই সমস্যাটা হয়েছে সব কিছু নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। তার আগে সকলকে লাইভে স্বাগত জানাই। লাইভে যারাই থাকছেন, আজকে কিন্তু এই সমস্যাটা আমাদের ভারতবর্ষের একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। কারণ যেই সংস্থাটা এই ভুলটা করেছেন এবং যেই দেশের লোকের উপরে ভুলটা করেছেন সবই কিন্তু আমাদের ভারতীয়। আলোচনা করব আজকে Indigo এয়ারলাইনের। Indigo airline সমস্যাটা কিন্তু 1 জানুয়ারিতে হয়েছিল। এয়ারলাইন যে প্রবলেমের উপরে কথা বলবো আজকে, যেটা 1 ডিসেম্বর 2025-এ শুরু হয়েছিল। এই মাঝখানে রিজনগুলো কী ছিল, এক্স্যাক্ট কী হলো না হলো, এর জন্য কিন্তু অপেক্ষা করতে হয়েছিল। কিছুই কারণ বলার থেকে হঠাৎ করে একটা কিছু বলা উচিত নয়। যেই বিষয়টা জানা যাচ্ছে যে আমরা দেখলাম যে হঠাৎ করে সকলে কী করে, হঠাৎ করে না অ্যাকচুয়ালি সরি, হঠাৎ করে না, নির্ধারিত সময়ে যাত্রীরা তাদের লাগেজ ফাগেজ যা ছিল ব্যাগ ট্যাগে গুছিয়ে কী করলো, তারা এয়ারপোর্টে কিন্তু পৌঁছে গেছেন। সবাই ট্যাক্সি বুক করে বাড়ির আশে থেকে হোক, পাশে থেকে হোক, কার ভাড়া করে হোক, পার্সোনাল কারে করে হোক, সকলে পরিবার নিয়ে কিন্তু এয়ারপোর্টে পৌঁছে গেছেন। এবং এয়ারপোর্টে পৌঁছে যাওয়ার পরে তারা কিন্তু হতবাক এবং মাথায় তাদের কিন্তু হাত পড়ে যায়। কি সমস্যা হয়, তারা শুনতে পায় এয়ারপোর্টে গিয়ে যে লাইন, Indigo র লাইন, Indigo লাইন ক্যান্সেল হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে। হঠাৎ করে এই যে ক্যান্সেলেশন হয়ে গেল, কি হতে পারে যে ডিলে হয়, আমরা জানি অনেক সময় যে আধা ঘন্টা এক ঘন্টা ডিলে হতে পারে, কিন্তু ক্যান্সেল হয়ে যায়। দিনের যে সমস্ত ফ্লাইটগুলি ছিল সমস্ত এক এক করে করে কী করে সমস্ত ফ্লাইট কিন্তু ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হওয়ার পেছনে কারণ কি তারা জানতে চায়, কিছুই খোঁজ পান না, কিছুই বুঝতে পারেন না এবং তারা অপেক্ষা করতে থাকেন। হঠাৎ করে অনেকে অনেক দূর দূর থেকে কিন্তু এয়ারপোর্টে যান, কারণ আমরা জানি যে 100-200 কিলোমিটার পার করেও কিন্তু অনেকে এয়ারপোর্টে আসেন, যেখান থেকে টিকিট বুক করা থাকে। এইরকম একটা মেজর প্রবলেম নিয়ে যখন সকলেই মানে রিজন নিয়ে যখন আসি এবং সেখানে এসে যদি দেখে যে এই যে সমস্যাটা ক্যান্সেল হয়ে গেছে, তাহলে তখন তারা কি করবে? কারণ ফ্লাইটের ভাড়া 200-500 টাকা নয়, আমরা জানি বাস ট্রেনের ভাড়ার মতো এখানে হাজার হাজার টাকা, হয়তো এমন হতে পারে যে পার্সোনাল যারা ভিআইপি এতে আসেন তাদের কিন্তু ফ্লাইটের ভাড়া লাখেরও উপরে পৌঁছে যেতে পারে ইন্টারন্যাশনালে। সেই রকম একটা মেজর ফেয়ারে দিয়ে যারা টিকিট বুক করেছিল আগে থেকে এবং অ্যাডভান্সে টিকিট বুক করতে হয়, সেই জায়গা থেকে যদি এরকম ক্যান্সেলেশন করে কোনো নোটিফিকেশান ছাড়াই, কোনো মেসেজ ছাড়াই, তখন তো স্বাভাবিক সকলেই কিন্তু ক্রোধিত হবে, রাগ হবে এবং তাদের ভিতরে ক্ষোভ জন্মে। এই করে যে সমস্যাটা তৈরি হয় এবং অবজেকশন হয়, এই সমস্যাটাকে কিন্তু আবার অনেকে আরোভাবে কাজে লাগিয়ে দেয়। কেমন কাজে লাগিয়ে দেয়, যাদের একদম এমার্জেন্সি থাকে তারা কিন্তু দেখা গেল ওই টিকিটটার অপেক্ষা না করে আবার দ্বিতীয় যে ফ্লাইটগুলো যায়, অন্য ফ্লাইটগুলো থাকে, রেড চিলি আছে, তারপরে এয়ারলাইনের আরও আছে, এই সমস্ত যে ফ্লাইটগুলি তাদের টিকিটের ভাড়া কিন্তু দ্বিগুণ হয়ে যায়, মানে দ্বিগুণ চৌগুণ হয়ে যায়, এরকম ফ্লাইটের ভাড়া বাড়তে থাকে। আশেপাশে যারা হচ্ছে হোটেল বুক করতে থাকেন, গেস্ট হাউসে যারা থাকার জন্যে যে আজকে কোথায় যাবে, সেই জন্যে আশেপাশে এয়ারপোর্টের সব কিছু কিন্তু রেন্টে বেড়ে যায়। এই রেন্ট মাথায় নিয়ে কিন্তু পাবলিককে ওখানে কাটাতে হয়, সহ্য করতে হয়। এরপরে শুরু হয় যে দাবি দেওয়া, হঠাৎ করে ক্যান্সেল করলো কেন, এর জন্য শাস্তি ফাস্তি হওয়া দরকার। এই যে যে বিষয়গুলি আলোচনা উঠতে থাকে, তখন মন্ত্রীদের উপরে, আমাদের যে কেন্দ্রীয় মন্ত্রীরা থাকেন তাদের উপরে চাপটা আসতে থাকে। এবং এখানে চাপটা কার উপরে যাবে, যে নাকি আমাদের ইন্ডিয়ার বিমান সংস্থার নিয়ন্ত্রক আছে, যে নিয়ন্ত্রক সংস্থা আছে, এই নিয়ন্ত্রক সংস্থার যিনি কেন্দ্রীয় মন্ত্রী আছে হচ্ছে রামমোহন নাইডু। এই রামমোহন নাইডু উনি বিমান পরিষেবার হচ্ছে দায়িত্বে আছেন, মন্ত্রী, বিমান পরিষেবার মন্ত্রী আছেন রামমোহন নাইডু। এইগুলো current affairs এর জন্য কিন্তু মনে রাখতে পারো, INDIGO সমস্যার জন্য হতে পারে যে রামমোহন নাইডুর অনেকেই আমরা নাম জানতাম না, কিন্তু এনাদের কথা জিজ্ঞাসা করে নিতে পারে। এবং বিমান সংস্থা যেটি আছে সেটি হচ্ছে আমাদের ডিজিসিএ, যেটা বিমান সংস্থা নিয়ন্ত্রক সংস্থা আছে ডিজিসিএ। এই ডিজিসিএ এবং রামমোহন নাইডু তদন্ত করার জন্য কি করেন, তদন্ত করার জন্য 4 সদস্যের একটি কমিটি গঠন করেন। এবং এই কমিটিতে যেই বিষয়টি জানা যায় সেখান থেকে এয়ারলাইনে ওনারাও রিপোর্ট যারা আছে, INDIGO র যারা আছে কর্মকর্তা, তারা কি করেন, তারা রিপোর্ট তলব দেন, তার হচ্ছে উত্তর দেন। রিপোর্ট যেটা হচ্ছে তলব করেছিল তার উত্তরে তেনারা জানান কি যে তাদের যে ডিউটি আওয়ারগুলি আছে, যে সমস্ত কর্মী আছেন কাজ করে থাকেন INDIGO র সঙ্গে, এই কর্মীদের সুবিধার জন্যেই এই যে টাইম রিশিডিউল, টাইম কী করছিলেন, duty reschedule, actually duty time reschedule, flight duty time reschedule করেছিল, টাইম রিশিডিউল করেছিল।
রিশিডিউল করার পেছনে যে তারা কারণটা দেখিয়েছিল, যে কারণকে রিশিডিউল করছে, কারণ হচ্ছে এই যে যদি সময়টা এখন যে সমস্ত কর্মী কাজ করছেন তাদের সময়টা কিন্তু অনেক সময়, এবং এই সময় করতে করতে তাদের কিন্তু অসুবিধা হয়ে পড়ে। এই জন্য কী করছেন, তাদের সময়টা কমিয়ে দিচ্ছেন, রিশিডিউল করছেন, কমিয়ে অ্যাডজাস্ট করার জন্য আরও কর্মী হয়তো তারা নিয়োগ করবেন, পাইলট হোক, সেখানে যারা আমাদের এয়ার হোস্টেস থাকেন বা এয়ার হোস্টেস এবং এয়ারলাইনের, আমরা জানি যে একটা কাজের জন্য কিন্তু যারা নাকি আবার গাড়ি চালায়, দেখা গেলো বাসে করে প্যাসেঞ্জারদের নিয়ে যেতে হয়, সেই মাঝখানে ওখান থেকে নিয়ে আসতে হয়। এই যে বিভিন্নভাবে কাজের সঙ্গে যুক্ত আছে সমস্ত কর্মীদের হচ্ছে রিশিডিউল করা হচ্ছিলো টাইমটাকে, ডিউটি টাইমটাকে, ডিউটি আওয়ারটাকে। এই ডিউটি আওয়ারটাকে রিশিডিউল করতে গিয়ে তারা এই সমস্যাটার সম্মুখীন হয় এবং এটা হচ্ছে একটা রিজন দেখিয়েছেন কারণ। কিন্তু এখানে একটা বিষয়, যদি এইরকম করবে তাহলে কিন্তু গভর্নমেন্টকে বা যারা নাকি এয়ারপোর্টের ইসে আছে তাদের কিন্তু আগে থেকে নোটিশ দেওয়া উচিত ছিল যে এই এই সময়গুলোর জন্য দুই একদিন হয়তো ডিলে ফিলে হবে বা দুই একদিন বন্ধ থাকবে, কিন্তু এটা আগে থেকে বলা উচিত ছিল, এটা ওনারা বলছেন। যাই হোক, এইটা যদি সত্যি হয় তারা এখনও রিপোর্ট করছেন, দেখছেন, তদন্ত করে দেখছেন তদন্ত কমিটি। এবং এখানে যে সমস্যাটা হয়েছে সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে অনেকে কিন্তু দেখা গেল চিকিৎসার জন্য যাচ্ছিলো বাইরে, চিকিৎসার জন্য যাচ্ছে, এবারে এমার্জেন্সি হয়তো কাউকে অপারেশন করাতে হবে, কারো হয়তো অনেকে বাইরে মারা গেছেন, তাদের সঙ্গে দেখা করতে যাবেন বা সেখানে উপস্থিত হওয়া দরকার ডেড বডিকে বের করে আনার জন্য। এমার্জেন্সি বিভিন্ন কারণ হতে পারে, বিভিন্ন রকম সমস্যা, কারো ইন্টারভিউ থাকতে পারে, চাকরি ফাকরির জয়নিংয়ের ব্যাপার থাকতে পারে, এরকম নানান সমস্যা নিয়ে কিন্তু তারা উপস্থিত হন। এই সমস্যাগুলিকে মাথায় রেখে হসপিটাল, বিয়ে, তারপরে চাকরি বাকরির ব্যাপার বা এমার্জেন্সি কোথাও যাওয়া, বিজনেসের ব্যাপার, সেই বিভিন্ন রকম কিন্তু ক্ষতি অনেকের হয়ে যায়। এই ক্ষতি মাথায় রেখে গভর্নমেন্ট কিন্তু এনাদের উপরে অ্যাকশন নেওয়ার ব্যবস্থা করেছেন। যে এখানে আমরা একটা বিষয় দেখতে পেয়েছি যে আমাদের পিএম বলেছেন এই এমন কোনো নিয়ম হওয়া উচিত নয় যা হচ্ছে সাধারণ মানুষের দুর্ভোগের কারণ হয়ে ওঠে। কারণ সাধারণ মানুষকে আগে জানিয়ে দেওয়া উচিত ছিল, সেই রকম তারা প্রস্তুতি নিতে পারতেন। হঠাৎ করে নিজেরা হচ্ছে রিশিডিউল টাইম বানাতে করছেন, নিয়ম তৈরি করছেন, এই নিয়মের জন্যে তাহলে সাধারণ মানুষরা যে এই যে টাইমে, এই টাইমটায় মানে সময়ে এসে তারা সেই কাজটা করতে পারলো না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হলো, এই জন্যে তাদের উপর শাস্তির ব্যবস্থা নির্ধারণ করেছেন। এই শাস্তিতে কি হয়েছে, এই শাস্তিতে Indigo এয়ারলাইনের যে ক্ষতিটা হয়েছে সেটা হচ্ছে পার ডে তোর ফ্লাইট আমাদের ভারতবর্ষ থেকে বলা হচ্ছে যে পার ডে ভারতবর্ষ থেকে প্রায় 2200 থেকে 2700 কিন্তু ফ্লাইট ইন্ডিয়ার থেকে এখানে উড়তে থাকে। ইন্টারন্যাশনাল আছে, তার মধ্যে 137টি কিন্তু জায়গায়, 137টি জায়গায় এরা বিমান চলাচল করেন বা যাতায়াত করেন, এনাদের বিমান যাতায়াত করেন ইন্ডিগোর 137টি জায়গায়। এর মধ্যে 94 হচ্ছে ডোমেস্টিক, 94 এবং 43 হচ্ছে ইন্টারন্যাশনাল এখানে। তাহলে 94 হচ্ছে ডোমেস্টিক এবং 43 হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইটে যেই সংস্থা পরিচালনা করেন INDIGO, তাহলে বৃহৎ, শুধু বৃহৎ নয়, এটা হচ্ছে আমরা জানা যাচ্ছে ইন্ডিয়ার লার্জেস্ট, ইন্ডিয়ার হচ্ছে লার্জেস্ট এবং এশিয়ার, এটা খেয়াল রাখবে, এটা আসতে পারে, এশিয়া হচ্ছে সেকেন্ড লার্জেস্ট, সেকেন্ড লার্জেস্ট। বুঝতেই পারছো তাহলে এশিয়ার সব থেকে মানে ইন্ডিয়ার সবথেকে বড় airline সংস্থা INDIGO। এইরকম একটা সংস্থা এতগুলো ফ্লাইট প্রতিদিন প্রতিদিন যে ওড়াচ্ছে, তাহলে তাদের যে রেভিনিউ ইনকাম কিন্তু হিউজ পরিমাণ। এবং 2025 সালে তাদের যে পার্সেন্টেজ ছিল 64.2% কিন্তু 2025-এর, তাহলে ভাবতেই পারছো যে কত ইনকাম এবং কত রকম ব্যবস্থাপনা এই INDIGO থাকেন। সেই রকম একটা সংস্থা এরকম ভুলের জন্যে সাধারণ মানুষের অসংখ্য মানে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হলো। এর জন্য এই শাস্তিস্বরূপ কী করেছেন, তদন্ত মানে যেটা আছে ডিজিসিএ, সেই ডিজিসিএ কী করেছেন, এনাদের 5% ফ্লাইট কিন্তু কি করেছেন, ক্যান্সেল করে দিয়েছেন ফ্লাইট, মানে প্লেন এরা পারবে না। এতে 5% হচ্ছে 115টি এয়ার কিন্তু ক্যান্সেল হয়ে গেল। এখান থেকে একটু ইফেক্ট তো পড়বেই এয়ারলাইনের উপরে, INDIGO এয়ারলাইনের উপরে। যাই হোক, অন্য সংস্থা যারা আছে, অন্য যে সমস্ত প্লেন কোম্পানি আছে, তাদেরকে কিন্তু এই 5%-এর ভাগ করে দিয়ে দিতে চলেছে। এবার আসবো ইন্ডিগোর মানে বিষয়টিতে আসবো। INDIGO কি কবে প্রতিষ্ঠিত হয়েছিল, এর ফাউন্ডারকে, এটা আসতে পারে যখন সমস্যার মধ্যে এসে চলে আসতে পারে। INDIGO 2005 সালে, 2005 সালে কিন্তু ফাউন্ডেড হয় কবে, 2005 সালে। এবং ফাউন্ডার হচ্ছেন রাহুল ভাটিয়া, রাহুল ভাটিয়া, খেয়াল রাখবে রাহুল ভাটিয়া। এবং এটা airline চালু হয় কবে থেকে? airline চালু হয় 2006, 2006 এটা চালু হয় 4 আগস্ট, 4 আগস্ট।
4th আগস্টে চালু হয়, 2005-এ ফাউন্ডেড হয় এবং 2006 থেকে কিন্তু এটা কার্যকর শুরু করে, মানে এয়ারপোর্ট যারা যারা আছে সেই জায়গা থেকে উড়ান ভরতে থাকেন যাত্রী নিয়ে। তাহলে এই ছিল এবং রাহুল ভাটিয়া। এবং আমাদের আসতে পারে যে বিমান মন্ত্রী, যেটা পরিবহন মন্ত্রী, যে বিমান পরিবহন মন্ত্রী, বিমান পরিবহন মন্ত্রী কে আছেন এখন? কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় আছেন এটা রামমোহন নাইডু। নাইডু, রামমোহন নাইডু কিন্তু বিমান মন্ত্রী আছেন, কেন্দ্রীয় বিমান মন্ত্রী। এই বিষয়গুলি অবশ্যই মনে রাখবেন, কারণ যখন সমস্যাটা এসে current affairs এর মধ্যে আসতে পারে, আসার সম্ভাবনা বেশি আছে। আর সামনেই কিন্তু বিভিন্ন রকম পরীক্ষা আছে, এক্সাম, রেল টেল অনেক বিষয় পরীক্ষা আছে। তো সেখানে INDIGO সমস্যা কি হয়েছিল এবং এর জন্য কি শাস্তি হয়েছিল, INDIGO র কবে ফাউন্ডেড হয়, INDIGO র মালিক যিনি ফাউন্ডার তার নাম কি এবং আমাদের বিমান পরিবহন মন্ত্রী কি আছেন, এই বিষয়গুলি মনে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।